আসসালামু আলাইকুম। রাজস্থান রয়্যালের কাছে ম্যাচ হেরে এবার আইপিএল থেকে বিদায় নিল বিরাটের রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। এবার আইপিএলে বেশ চমক দেখিয়ে প্লে অফের টিকিট নিশ্চিত করেছিলেন বিরাট কোহলিরা, কিন্তু প্লে অফে এসে দীর্ঘ সতেরো বছরের সেই স্বপ্ন অধরাই থেকে গেল বিরাট কোহলিদের। আরও একবার মাঠে দাঁড়িয়ে কাঁদলেন বিরাট কোহলিরা। মাঠের মধ্যে সবাই বেশ হতাশ হয়ে পড়েন আবার আইপিএলে খালি হাতে ফিরতে হয়েছে বলে। এদিন ম্যাচ হারার পর ব্যাঙ্গালোর ড্রেসিং রুমের অবস্থা ছিল বেশ হতাশাজনক। যে ড্রেসিং রুমটা একদিন আগেও হাসি আড্ডায় মেতেছিল, সেটা আজ বেশ নিশ্চুপ হয়ে গেছে। প্রতিটি ক্রিকেটার তাদের আনন্দটা কেমন জানি হারিয়ে ফেলেছেন। সবাই বেশ হতাশজনক মন নিয়ে বসেছিলেন ড্রেসিং রুমে। বিরাট কোহলি সবথেকে বেশি কষ্ট পেয়েছেন। সবাই ড্রেসিং রুমে চলে গেলেও সে একাই মাঠের ডাগ আউটে বসেছিলেন। মন খারাপ নিয়ে বসেছিলেন একাই মাঠের ডাগ আউটে। দীর্ঘ সতেরো বছরে একটা ট্রফির জন্য বিরাট যুদ্ধ করে যাচ্ছেন, কিন্তু ভাগ্যের কি পরিহাস, সে স্বপ্নের ট্রফি দেখাটা তার ভাগ্যে লেখা নেই। এত বড় মাপের একজন ক্রিকেটারের হাতে ট্রফি নেই, আর এটা দেখতে না পেরে গোটা ক্রিকেট বিশ্ব বেশ হতাশ। বিরাটের দর্শকরাও বেশ হতাশ তার কেরিয়ারে বড়ই সাফল্য না দেখতে পেরে। নিজের শেষ ক্রিকেট ম্যাচেও হতাশ ও চোখে জল নিয়ে বিদায় নিলেন Dinesh Karthik. নিজের শেষ টুর্নামেন্টে দারুণ পারফর্ম করলেও দলকে শিরোপা এনে দিতে পারলেন না Dinesh Karthik. তাই তো বুক ভরা কষ্ট নিয়ে ক্রিকেটকে বিদায় বলে দিলেন Dinesh Karthik. সব মিলে ব্যাঙ্গালোর ড্রেসিং রুম পুরোটা এদিন ছিল আবেগ দিয়ে ভরা। সবাই একটা কথাই বলছিলেন, ব্যাঙ্গালোরের টিমটাই দুঃখ দিয়ে ভরা। প্রতি বছর ভালো দল সাজিয়েও সেই কান্নায় হয় তাদের শেষ সঙ্গী। সবাই একরাশ হতাশ নিয়েই তাদের স্বপ্নটাকে শেষ হতে দেখেছেন আরও একবার। ব্যাঙ্গালোরের এমন আবেগময় দৃষ্টিগুলো প্রতিবারের মতো এবারও সবাই হৃদয়কে নাড়িয়ে দিয়েছেন।